তোরা বদলেছিস না আমাদের তো বদলানোর কথা ছিল না আমরা বদলাতে যাব কেন সেদিনকার মেয়েটা এতদিন পর বাড়িতে এসেছে কেন শুধু শুধু ওকে নিয়ে লাগছিস হ্যাঁ এটি তুই একটু উপরে চল তোর সঙ্গে কথা আছে আচ্ছা দিঠি এতদিন যে এই বাড়ি থেকে গেছো বাড়িটাকে একটু মিস করো না বলো না মিস করি না বৌদি ভাই যদি বাড়ির রিপ্লেসমেন্ট পেয়ে যাওয়া যায় তাহলে আর বাড়িকে মিস করবো কী করে বলো আর তোমার মায়ের রিপ্লেসমেন্ট সেটাও কি পেয়ে গেছো অবভিয়াসলি বেটার রিপ্লেসমেন্ট পেয়েছি অসাধারণ এক্সিলেন্ট তোর হবে দিটি জানিস আ ডিঙ্কা শুধু শুধু ওকে গ্রিল করছিস কেন হ্যাঁ তুই উপরে চল বললাম না কথা আছে আমার জামা কাপড়গুলো তাড়াতাড়ি গুছিয়ে দাও আমি চলে যাব সুখী গৃহ সবাইকে ভালোবেসে রোজলাম চাই তো জীবন মুচকি হাসে কোঠা দে যে গরম জামাগুলো আগেই ছাতে দিয়েছিলাম সেগুলো তুলে নিয়ে এসো

না এস ট কথা ছিল আমি তোকে অফিস থেকে নিয়ে আস তাই না অফিস তো আমার তোকে নিয়ে আসার কথা ছিল তুই আগে ভাগে চলে এলি আমি তো তোমাকে ফোন করে ইনফর্ম করেছিলাম ফোন করে ইনফর্ম করেছিলি কিন্তু আমি তো কাজের মধ্যে ছিলাম তোকে বললাম আমি সেটা ভালো করে কথা বলতো আমি বুঝতেই কি হলো। দেনসার ওকে। আরে। না, কোনো প্রবলেম হয়নি পাপা पापा। গিয়ে নিশ্চয়ই বুঝেছে। নিশ্চয় মা এমন ছোট বড় কথা শুনিয়েছে যেও থাকতে পারিনি। হলো, জোন মানে তুই একটা কথা আমাকে বল না একটা বাচ্চা মেয়ে তো। সে গিয়ে নিজের মায়ের কাছে একবেলা কেন থাকতে পারবে না আমাকে বলো তো আগবেলা থেকেও কেন চলে আসবে? নিশ্চয়ই কিছু একটা হয়েছে আমি কিন্তু তোমাকে বলেছিলাম তুমি যেও না কিছু একটা ফেয়ার আপ করবে তুমি লাগেজ গুছিয়ে না গোছানো হয়নি জুনান্টি গোছানো হয়নি মানে আমি তো তোমাকে পই পই করে বললাম যে বুকানের আলাদা আলমারি সেখান থেকে জামা কাপড়গুলো বের করে তুমি যে ভরে দেবে আমার আর পাপার ছুটকে চালাতে হবে বলে গেলাম এত করে বুঝিয়ে গেলাম তুমি কবে করবে বলো তো আমরা তো কালই বেরিয়ে যাব আরে বুঝিয়ে না আমি কি হয়েছে বা কিছু তো একটা হয়েছে বাড়িতে সবাই ভালো আছে হ্যাঁ দিদি ভালো করে ডিটেইলে বলো কে কেমন আছে বিশেষ করে তোমার মা কেমন আছে ভালো আঙ্কেল ভালো আঙ্কেল এত করে দিছি দিদিকে বলেছি ভালো আন্টির কথা বলতে বলোনি নিও যায়নি পর বলছো না ভালো আন্টি কেমন আছে তাই তো খুব পচা হয়ে গেছে না দিদি হ্যাঁ আজে কোথাকার চল তুমি আগে দিদি দিদিকে বকে দাও ভীষণ বকে দেব তুমি বসো বসে ছবি আঁকো আমি এক্ষুনি বকে দিচ্ছি আরে বাড়িতে সবাই কেমন আছে খুব ভালো আছে খুব ভালো আছে সবাই কি হয়েছে কি হয়েছে এমন করে বলছিস কেন কিছু হয়নি বাবা কিছু তো হয়েছে না কিছুই হয়নি বাবা তুমি আমাকে জিজ্ঞাসা করছো বাড়ির সবাই কেমন আছে আমি সেই জন্য তোমাকে বলছি সবাই খুব ভালো আছে এবং বেড়াতেও যাচ্ছে কোথায় বেড়াতে যাচ্ছে আমি জানি না জিজ্ঞেস করিনি অ্যামেজিং সবাই যাচ্ছে তো মাও হ্যাঁ মাও যাচ্ছে মাও যাচ্ছে সাথে মিঠুদি যাচ্ছে মিঠুদের মেয়েও যাচ্ছে ও নিচুদের মেয়ে তো আবার এখন থেকে আমাদের বাড়িতেই থাকে কেন জানি না মা ওর দায়িত্ব নিয়েছে চুলটুলো বেঁধে দিচ্ছিল দেখলাম তোমার মার আসলে কোনো স্ট্যান্ডার্ড কেন নেই ও ওই ধরনের বৃত্ততে থাকতেই ভালোবাসে যার যেরকম স্ট্যান্ডার্ড আর কি জুন কেন দিদির সামনে ওর মা সম্পর্কে এইসব উল্টো পাল্টা কথা বলে যাচ্ছ এটা কি তোমার স্ট্যান্ডার্ড তোমার শিক্ষা দোষে গুণে মানুষ তোমার অনেক দোষ আছে আমি সেগুলো বুকাটার সামনে তুলে ধরি না আমি যদি না ধরি তাহলে দিদির সামনে তুমি ওর মা সম্পর্কে সব উল্টো কথা বলবে না তোমার গায়ে লাগলো অনিন্দদা তোমার মেয়ে তো আনহ্যাপি কি ধরনের মা হলে মেয়ে একবেলাও গিয়ে থাকতে পারে না তুমি বুঝতে পারছো না একজন এটা বুঝবে আর ওর মা বুঝবে তুমি এর মধ্যে ইন্টারফেয়ার করার কে আমার বাড়ি থেকে যাচ্ছে বলে আমি ইন্টারফেয়ার করছি কারণ তারপরে যেটা ঘটছে সেটা তো আমাকে সহ্য করতে হচ্ছে অনন্তটা তাই জন্যই আমি ইন্টারফেয়ার করছি কি সহ্য করতে হচ্ছে তোমার দিদি তোমার কি করেছে এই তো আমরা একসঙ্গে এলাম কি সহ্য করেছে তুমি টেল মি কি সহ্য করতে হয়েছে বাবা প্লিজ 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 জুনান তোমার তোমার চিৎকার চাচামিচি করো না আমাকে ইস্যু করে প্লিজ চিৎকার চাচামিচি করো না আমি টায়ার্ড ছিলাম একটু ঘুমিয়ে পড়েছিলাম আমি এক্ষুনি সব লাগেজ প্যাক করে নিচ্ছি এই শুনো অনিতা শোনো শোনো টাকাও তোমার মেয়েকে কিছু বলতে পারবো না সেটা না আমি জানতাম না নট তুমি শুধু ওকে বলছো না ওর সামনে ওর মাকে তখন থেকে চাতা বলে যাচ্ছ চাতা চাতা কি চাতা বলেছে আমি কোনটা মিথ্যা কথা বলেছি ওর মা সম্পর্কে ও নিজেই তো বলছে দিদি এই তুমি বলো তুমি বলনি তোমার মা সম্পর্কে তুমি বলনি যে একটা কাজের লোকের মেয়েকে বাড়িতে তুলেছে তাকে চুল আস্তে দিতে তুমি এটা বলনি বলো হ্যাঁ আমি বলেছি তো কারণ মা এটা করছিল বাবা জিজ্ঞাসা করেছে আর সেইজন্য আমি বাবাকে বলেছি না তাহলে তুমি বলো না দিদি নিজের মেয়ে বাড়ি থেকে চলে এসছে এত দিনে শ্রীময় একবারও ফোন করে তোমার খবর নিয়েছে তুমি কেমন আছো জানতে চেয়েছে জানতে চাইনি

তুমি দেখবে পরে সুদে আসলে সমস্ত টাকা উসুল করছে তুমি ওকে চিনতে পারো নি অন্য পঁচিশ সংসার করে আমি ওকে চিনতে পারিনি এই মাসে ও টাকা নেয়নি তাই না তুমি দেখবে পরে সুদে আসলে সমস্ত টাকা উসুল করছে তুমি ওকে চিনতে পারো নি অন্য পঁচিশ সংসার করে আমি ওকে চিনতে পারিনি দুদিন এসে তুমি আমায় চিনিয়ে দেবে ওকে ওকে অনিন্দদা তুমি যদি ওকে এত ভালো করে চিনতে পারো আনসার নেই তুমি যদি ওকে এত ভালো করেই চিনে থাকো তুমি যদি ওকে এতটাই রেসপেক্ট করো তুমি কেন ওকে ছেড়ে আমার কাছে এলে ভাই ওফে তো ঝগড়া কেন করো সব সময় বাড়ি আসলেই ঝগড়া করো ভালো লাগে না তো শান্তিও নেই এই বল খুব কথা কথা মেরেই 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 একদম ধরবে না তোমাদের মা তোমাদের মানুষ করতে পারেনি বলে এই নয় যে আমি আমার ছেলেকে অমানুষ করে তুলবো হ্যাঁ আমি জানি আমার ছেলেকে কখন শাসন করতে হয় অন্যায় করলে কখন তুমি যে বলছো দিঠি মানুষ হয়নি কি করেছ কি এমন করেছে যে তুমি এটা বলছো ওর মা ওকে শাসন করেনি তাহলে কি করেছে এতদিন দিঠি ওই বাড়িতে এক জল গড়িয়ে খেত না এখানে তুমি যা বলছে তাই করার চেষ্টা করছে যেমনভাবে খুশি অ্যাডজাস্ট করার চেষ্টা করছে মেয়েটা ওর মতন একোমোডেটিভ মেয়ে তুমি পাবে না জুন ঘাট হয়েছে ঘাট হয়েছে আমার ভুল হয়েছে তোমার ছেলে মেয়ে আর তোমার বৌর সম্পর্কে আমার কিছু বলা উচিত হয়নি না রিমম্বর দাট উচিত হয়নি তোমার পড়বে না তুমি আর দিদিকে এখানে এই বাড়িতে রাখতে যদি তোমার প্রবলেম হয় দিদি ওই বাড়ি চলে যাবে মার যা মেন্টাল স্টেট আমি তো ভাবতে পারছি না যে এইরকম মেন্টাল স্টেটে একটা মানুষ কি করে ড্যাং ড্যাং করে বেড়াতে যেতে পারে না মানে এখন তো মনে হচ্ছে মা পুরোটাই শুধু ভান করছিল এতদিন কোনো কষ্টই হয়নি মা তোর কপালটা খুব খারাপ রে যে আমি তোর মা তো সত্যি খুব অসুবিধা হয় না তুই কাল থেকে আর আমাকে মা বলে ডাকিস না ই বলি সিও চলো চলো চলো